আসসালামু আলাইকুম সুধী দর্শক, বনফুল সিরিজে আজকে আমরা আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের পরিচিতি পর্ব হচ্ছে আমাদের অতি পরিচিত একটি গাছ, যেটা রাস্তার ধারে অগোছালোভাবে অবহেলিতভাবে পড়ে থাকে, তার নাম তোকমা গাছ। তোকমার ফুল ও বীজ আমাদের গ্রাম বাংলার মেঠোপথে কিংবা ঝোপঝাড়ে হাঁটলে প্রায়ই চোখে পড়ে এই উদ্ভিদটি, যার রয়েছে অসাধারণ ঔষধি গুণ। বাংলার তার প্রচলিত নাম তুকমা বা বিলাতি তুলসী। এর ইংরেজি নাম pignut, আমেরিকান মিন্ট, বিলাতি তুলসী, chain, stinking Roger, wild spikenard, dark tussars ইত্যাদি নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Mesosphaerum suaveolens, যা পূর্বে হাইপোটিস সুয়াভেলেন্স নামে ডাকত। এটি ল্যামিসিয়া পরিবারভুক্ত একটি গুল্ম জাতীয় সম্পূরক উদ্ভিদের একটি। একে গাঞ্জা তুলসী কিংবা বিলাসী তুলসী, তুকমা ইত্যাদি নামেও ডাকে আঞ্চলিক ভাষায়। পথের ধারে কিংবা রাস্তার আনাচে কানাচে এই গাছটি নিতান্তই অবহেলিতভাবে নিজের স্বকীয়তায় বেঁচে ওঠে এবং আমাদের এক অসাধারণ ঔষধি গুণ সম্পন্ন বীজ উপহার দেয়। প্রাচীন মায়ান এবং এজেন্টেক্স সম্প্রদায়ের তুকমা দানার ব্যবহার প্রথম শুরু করে বলে বিভিন্ন মাধ্যমে পাওয়া যায়। মেক্সিকোতে এর উৎপাদন বেশি হয়। এছাড়া Guatemala, Argentina, Bolivia, Nicaragua, Australia এবং ইকুয়েডরে ব্যাপকভাবে তুকমার চাষ হয়। এই উদ্ভিদটি মেক্সিকো সহ মধ্য আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে স্থানীয় উদ্ভিদ, কিন্তু এটি এখন বিশ্বের সর্বস্থানে দেখা যায় বললেই চলে। বাংলাদেশে সবেমাত্র বর্ষার সমাপ্তিতে শীতের আগমনের শুরুতে অর্থাৎ অক্টোবর মাসে ফুল দেখা যায়। ছবিতে আপনারা অনুধাবন করতে পারছেন যে ফুলগুলি দেখতে অসাধারণ।
যা নভেম্বর ও ডিসেম্বর মাস পর্যন্ত দেখা মিলবে। প্রতি বছর একই স্থানে এই উদ্ভিদটি সাধারণত বেড়ে ওঠে। এর বীজ বা বিভিন্ন মাধ্যমে তারা বনফুলের মতো অগোছালোভাবে আমাদের চারপাশে ফুটে ওঠে এবং বীজ দেয়। এর ফুলগুলি বেগুনি বা গোলাপি হয়, গুচ্ছ ফুল, দেখতে অসাধারণ। পাতার ধারে উঁচু ঝোপঝাড়ে, রাস্তার ধারে উঁচু ঝোপঝাড়ে দেখা মিলবে লোমশ বীজের ক্যাপ যুক্ত ফুলগুলি। দেখতে অনেকটা বেশ আকর্ষণীয়। এর তীব্র সুগন্ধ শাখা প্রশাখা আপনাকে স্নায়বিক ফ্রেশনেস দেয়। এর চারপাশে হাঁটলে আপনাকে একটা সুগন্ধিযুক্ত সুঘ্রাণ দিবে। এরা বর্ষজীবী বা স্বল্প স্থায়ী বহুবর্ষজীবী ভেষজ বা 3 মিটার পর্যন্ত এরা লম্বায় হতে পারে গাছটি। প্রত্যেক শাখা প্রশাখায় রয়েছে ফুল ও বীজ। এর বর্গাকার আকৃতির লোমশ কাণ্ড এবং বিপরীত ডিম্বাকার পাতা এবং ধারযুক্ত কিনারা রয়েছে। কখনো যদি তারা এর পাতাগুলো হয় তাহলে একটি তীব্র পুদিনা বা মেস্তনার মতো গন্ধ নির্গত হয়। তোকমা গাছ একটি ঔষধি গাছ বিবেচিত ভেষজ মাধ্যমে। ভেষজ উৎপাদনে ভরপুর এ গাছটি পাতা ও বীজ উভয়ের। বিলাতি তুলসী গাছের বিভিন্ন অংশে বিটা ক্যারিফেলিন, সাইনিয়ন এবং টারপিলন, আলফা বার্গামেটিন, সাবিনিন, ম্যান্থন, এলসাবিনিন, ডিলিমেনিন ও আজুলেনিক সেসকুইটারপিন নামক বিভিন্ন রাসায়ন উপাদান রয়েছে। বিলাতি তুলসী গাছ পেটের ব্যথায় কার্মিনেটিভ হিসেবে ব্যবহৃত হয়। এর পাতায় রস ক্যান্সার, টিউমার, বিভিন্ন বাতের ব্যথায় ব্যবহৃত হয়। বিলাতি তুলসী বা তুকমা দানার পুষ্টিগুণে ভরপুর। তুকমায় রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং প্রচুর পরিমাণে ফাইবার, পাশাপাশি ওমেগা-3 রয়েছে। ফ্যাটি অ্যাসিডের অন্যতম একটি ভালো উৎস এই তুকমা বীজে রয়েছে। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, ম্যাগনেসিয়াম ও ভিটামিন সিও সামান্য রয়েছে। এ বীজ অ্যাসিডিটি নিরাময়, জ্বর, ঠান্ডা নিরাময়, চর্মরোগ, লিভারের উপকারিতা, কোষ্ঠকাঠিন্য, ওজন কমানো, রক্তের শর্করা নিয়ন্ত্রণ, পাইলস উপশম ও মূত্রনালীর বিভিন্ন সমস্যায় এটি উপকারে আসে।
এছাড়া তোকমা বীজের তেলে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। তোকমার ক্ষেত্রে বিশেষ তোকমার বিভিন্ন অনলাইন মাধ্যম বা ই-কমার্স সাইটগুলিতে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। স্থানীয় বাজারে অত্যন্ত কম দামে বিক্রি হলেও ই-কমার্স সাইটগুলিতে তার দামের ভিন্নতা রয়েছে। যেমন e-commerce site market place Daraz, তাতে 1 কেজি তোকমার দাম 600 টাকা দেখানো হয়েছে। এছাড়া আন্তর্জাতিক মার্কেট প্লেসে প্রতি কেজি তোকমার দাম $220, কোথাও $240, কোথাও $320 দেখা যায়। ক্ষেত্র বিশেষ। তোকমা পানিতে ভিজিয়ে রাখলে আপনারা দেখতে পাচ্ছেন, তার ছবিতে আমরা দেখাতে চেষ্টা করছি। তোকমার বীজ পানিতে ভিজিয়ে তারপর খেতে হয়। এছাড়া তোকমা বীজ পানিতে পরিপূর্ণ, তোকমা বীজে পানিতে পরিপূর্ণ থাকে, যা দেহের ক্ষতিকর পদার্থ দূর করতে সহায়ক হয়। আমরা কিছু তোকমা দানা নিলাম, যা পানিতে ভিজিয়ে সর্বশেষ অবস্থান পর্যন্ত আপনাদের দেখাতে চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে তোকমা দানার শুরু থেকে তার জন্ম থেকে শেষ অবধি আমাদের মানব জীবনের কতটুকু উপকারে আসে। আশা করি ভিডিওটি তোকমা ফুল সম্পর্কে বা তোকমা গাছ এবং বীজ সম্পর্কে ভালো একটা ধারণা, হয়তো প্রাথমিকভাবে সংকীর্ণ একটা ধারণা পেয়েছেন আপনারা। বনফুল সিরিজের আরও নিত্য নতুন বিভিন্ন পর্ব দেখতে চোখ রাখুন ও উৎসাহ দিতে আপনাদের প্রত্যেকের লাইক, কমেন্টস ও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং আপনাদের সাপোর্ট অবশ্যই কামনা করছি। পরিশেষে আপনাদের উৎসাহ দিয়ে এলাকাটি কবিতা দিয়ে একটা শেষ করছি। তোমার সাথে দেখা হোক বর্ষার শেষে, ফুল পাতা মঞ্জরি শীর্ষ পাদদেশে। আমি রাখাল হব, তুমি চারণভূমি, যাত্রার শুরু থেকে শেষ অবধি আমি। তোমার উগ্র তেজে আমি করি মাতলামি। খুদা হাফেজ।